পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের আজকের ভিডিওতে আলোচনা করব দশম অধ্যায়ের একশো নয় নম্বর পৃষ্ঠার বৃত্ত সম্পর্কে। তো আমরা আজকে বৃত্ত সম্পর্কে বিস্তারিত জানবো বা বৃত্তর যে বেসিক বিষয়টা সেটা থেকে শুরু করব আর কি। তো যাই হোক, মূল ভিডিও শুরু করার আগে তোমাদের সবার প্রতি অনুরোধ রইল, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। তার সাথে এখন আমরা বৃত্ত নিয়ে আলোচনা করি। যে প্রথমে আমরা বৃত্ত কি সেটা জানবো। তো বৃত্ত হচ্ছে, দেখো ওই যে এখানে দেয়া আছে যে আমরা যদি একবার পেন্সিলটিকে ঘোরাই, মানে পেন্সিল বলতে কি, আমরা যদি ধরো এই যে যে একটা আয়তকার যে কাগজ নেওয়া হয়েছে, এই কাগজটার এইখানে যদি আমরা ফিক্সড করে ধরে রাখি, তো এইখানে ফিক্সড করে যদি ধরে রেখে এই কাগজটাকে আরেকটা পেন্সিল দিয়ে এইখানে দিয়ে যদি আমরা এইভাবে একবার ঘুরিয়ে আনি, তাহলে চারপাশে একটা এরকম রেখা হবে। এই রেখাটাকেই বলা হয় বৃত্ত। যে আমরা যদি একবার পেন্সিলটিকে গোল গোলাকারে ঘুরিয়ে আনি, এই যে ঘুরিয়ে আনি, তাহলে একটি সুন্দর গোল আকৃতি পাবো। এই গোল আকৃতিটাকেই বলা হয় বৃত্ত। গোল আকৃতিটাকে কি বলা হয়? বৃত্ত। আর সেই বৃত্তটা এখানে আমরা যদি একটা আয়তকার কাগজের দুই পাশ, এক পাশে একটা পিন দিয়ে আটকায় ধরবো, মানে এখানে ফিক্সড করে রাখবো, আর এক পাশে আর একটা পেন্সিল দিয়ে এরকম করে ঘুরিয়ে আনবো। যে এরকম করে যদি ঘুরিয়ে আনি, যে এরকম একটা রেখা পাবো, এরকম একটা রেখা পাবো, এটাকেই বলা হবে কি বৃত্ত। তো যে বক্ররেখাটি বৃত্তটিকে আবদ্ধ করে রেখেছে তাকে বলা হয় পরিধি। এই যে ধরো একটা বৃত্ত যে ড্রয়িং করলাম, তো চারপাশে যে রেখাটা আমরা পেলাম, এই রেখাটা, এটাকে বলা হয় পরিধি। চারপাশের এই রেখাটাকে বলা হয় কি পরিধি। বৃত্ত একটি আবদ্ধ বক্ররেখা যার প্রত্যেক বিন্দু ভিতরের একটি বিন্দু থেকে সমান দূরত্ব। তো এই যে যে আবদ্ধ যে বক্ররেখাটা আমরা পেলাম, এটা এই যে যে কেন্দ্র বা মাঝের যে বিন্দু, এটা থেকে এই পরিধির যে চারপাশের যে বক্ররেখাটা সেটার সমান দূরত্ব অবস্থিত। তো এটা আমরা আরেকটু ডিটেলস দেখি যে পরিধির প্রতিটি বিন্দুর দূরত্ব কি কেন্দ্র থেকে সমান কেন, এবং শ্রেণীতে আলোচনা করব। তো পরিধি বলতে কি বোঝায় তাহলে? পরিধি হচ্ছে বৃত্ত যে আমরা গোলাকার যে আকৃতি ড্রয়িং করলাম বা আঁকলাম, এই যে গোলাকার যে আকৃতি, এই গোলাকার আকৃতি এটাকে বলা হয় বৃত্ত। আর এই গোলাকার আকৃতির জন্য যে চারপাশের যে রেখাটা পেলাম সেটাকে বলা হবে পরিধি। তো এখানে দেখো ডেফিনেশনগুলো আরো সুন্দর করে লেখা আছে যে বৃত্তের অংশগুলো ডান পাশে দেওয়া আছে, যে এই যে এখানে একটা বৃত্ত দেখানো আছে, এই বৃত্তর এখান থেকে আমরা বৃত্ত সম্পর্কে আরো আর একটু বিস্তারিত জানবো যে বৃত্তর কোন অংশকে কি বলা হয়। তো এখানে প্রথমে আসি যে বৃত্তের কেন্দ্র। কেন্দ্র বলতে এই যে এটাকে বোঝা হয়। দেখো এই যে মাঝখানের যে বিন্দুটা যেটাকে কেন্দ্র করে বা যেটা যেখানে পিন ধরে আমরা চারপাশে যে ঘুরাইলাম, এই যে যে যেখানে পিনটা ধরলাম এটাই হচ্ছে বৃত্তের কেন্দ্র, মানে মাঝখানের যে পয়েন্ট সেটাই হচ্ছে বৃত্তর কেন্দ্র।
আর ব্যাসার্ধ হচ্ছে, ব্যাসার্ধ হলো কেন্দ্র থেকে পরিধির দূরত্ব। এই যে যে ব্যাসার্ধ, ব্যাসার্ধ হচ্ছে কেন্দ্র থেকে পরিধির দূরত্ব। পরিধি কোনটা? পরিধি হচ্ছে এই যে যে বৃত্তের চারপাশের এই যে যে রেখাটা আছে, গোলাকার আকৃতির যে রেখা আছে, এই রেখাটাকে বলা হয় পরিধি। তো এই আর এটা হচ্ছে কেন্দ্র, আর কেন্দ্র থেকে পরিধির দূরত্বকে বলা হয় ব্যাসার্ধ। ব্যাসার্ধ হলো কেন্দ্র থেকে পরিধির দূরত্ব, মানে এই যে যে পরিধি, চারপাশের যে ঘুরিয়ে যে পরিধিটা আছে, এখান থেকে যে কোনো দিকে, ধরো এখান থেকে এই দূরত্বকেও ব্যাসার্ধ বলবে, এখান থেকে এই দূরত্বকেও ব্যাসার্ধ বলবে। মানে এই পরিধির উপরে যে কোনো, এই পরিধির উপরে যে কোনো বিন্দু আর যদি কেন্দ্র যদি আমরা যোগ করি তখন সেটাকে বলা হবে কি পরিধি। আর বৃত্তচাপ, বৃত্তচাপ পরিধির একটা অংশ। ধরো এই পুরা যে চারপাশে যে গোলাকৃতি যে রেখাটা, এটা হচ্ছে পরিধি। আর পরিধির উপরে যে কোনো একটা নির্দিষ্ট দূরত্ব, সেটাকে বলা হয় বৃত্তচাপ। যেমন ধরো মানে তার মানে কি পরিধির উপরে একটা অংশ হচ্ছে বৃত্তচাপ। এই যে এখানে লাল চিহ্নিত চিহ্নিত যে অংশটুকু আছে, যে এইটুকু, এটা হচ্ছে বৃত্তচাপ। যে এখান থেকে আমি এই পর্যন্ত এইটুকু হচ্ছে বৃত্তচাপ। আর এইটা, এই দুইটা পয়েন্ট যদি আমরা যোগ করে দিই, এটা হচ্ছে একটা জ্যা। এটাকে বলা হয় কি, এই যে জ্যা। বৃত্তচাপের দুইটা প্রান্ত যদি আমরা যোগ করে দিই বা সংযোগ যে রেখাংশ, বৃত্তচাপের দুইটা অংশের যে সংযোজক যে রেখা, তাকে বলা হয় জ্যা। এই যে জ্যা হলো একটি বৃত্তচাপের শেষ প্রান্ত বিন্দু দুটির সংযোজক রেখাংশ। এই যে এইটা হচ্ছে বৃত্তচাপ, আর এইটার শেষ প্রান্ত, এই দুইটার যোগফল, এটাকে বলা হয় কি জ্যা। তো এখন আমরা আসি যে ব্যাস। ব্যাস কাকে বলে? ব্যাস হলো বৃত্তের কেন্দ্রগামী জ্যা। দেখো আমরা এই যে যে একটা কেন্দ্র পেলাম, আর এই যে যে একটা রেখা আমরা টানলাম, এই কেন্দ্রগামী, এই যে এটা কিন্তু ধরো এখন যদি আমরা এইটুকুকে একটা বৃত্তচাপ ধরি, ধরো এইটুকু একটা বৃত্তচাপ, তার মানে এটা হচ্ছে একটা জ্যা। আর ব্যাসার্ধ বলা হয় কাকে? এই ব্যাস বলা হয় হচ্ছে বৃত্তের কেন্দ্রগামী জ্যা। তো এটা হচ্ছে কেন্দ্র, এই কেন্দ্রগামী যে সোজা যে সরলরেখা, সেটাকে বলা হবে ব্যাস। তো এখন ব্যাস হলো বৃত্তের বৃহত্তম জ্যা। তো এটাও একটা জ্যা। এই যে এখান থেকে এটা এই বৃত্তচাপটার দুই অংশ যোগ করার ফলে সংযোজক রেখা, সংযোজক যে রেখাংশ, এটা হচ্ছে একটা জ্যা, আবার এটাও হচ্ছে একটা জ্যা। কিন্তু এই যে যে জ্যাটা আমরা কেন্দ্রগামী জ্যা, এটাই হচ্ছে বৃত্তের, যে কোনো বৃত্তের সবচেয়ে বৃহত্তম জ্যা। তুমি যে কোনো শেপের বা যে কোনো সরি যে কোনো মাপ নিয়ে বা যে কোনো পরিমাণ ব্যাসার্ধ নিয়ে তুমি যদি একটা বৃত্ত আঁকো, সেই বৃত্তের কেন্দ্রগামী যে জ্যাটা পাবা, ওই জ্যাটাই হচ্ছে ওই বৃত্তের বৃহত্তম জ্যা।
তো এখন লাস্টে একটা প্রশ্ন আছে যে একটি বৃত্তের ব্যাসার্ধ আর ব্যাস এর মধ্যে সম্পর্ক কি? তো এটা আমরা এই চিত্র থেকে এখান থেকেই শিখব। তো যদি আমরা ধরো এই কেন্দ্র থেকে ব্যাসার্ধ এই পরিধি পর্যন্ত এটাকে আমরা যদি আর দিয়ে প্রকাশ করি, ধরে নিলাম আর কি আর দিয়ে প্রকাশ করলাম, তাহলে এখান থেকে এইটুকু হচ্ছে একটা আর, আবার এই কেন্দ্র থেকে এই পাশের দিকে যে আর একটা যে ব্যাসার্ধ আছে এটা হচ্ছে একটা আর। আর ব্যাস হচ্ছে কি, ব্যাস হলো বৃত্তের কেন্দ্রগামী জ্যা, মানে এই এইখান থেকে এই যেই পর্যন্ত পুরাটাকে বলা হয় কি ব্যাস, সেটাকে আমরা ডি দিয়ে প্রকাশ করলাম পুরাটাকে। তার মানে এখানে এই ডি ইকুয়াল কত হবে, এই এই আর এইটুকু হচ্ছে আর যোগ হচ্ছে আবার এই আর, তার মানে আর যোগ আর, এটা হচ্ছে এই ডি ইকুয়াল আমরা এইখান থেকে পেলাম। তার মানে এইখানে আমরা এই আর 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 যোগ করলে কত, টু আর পাবো না আমরা। তার মানে ব্যাসার্ধের দ্বিগুণ হচ্ছে ব্যাস, ব্যাসার্ধের দ্বিগুণ হচ্ছে কি ব্যাস, আর ব্যাসার্ধ হচ্ছে ব্যাসের অর্ধেক। তো এইভাবে আমরা বলতে পারি যে এখানে এই যে যে ব্যাস, ব্যাস হচ্ছে ব্যাসার্ধের দ্বিগুণ, আবার এভাবে বলতে পারি যে ব্যাসার্ধ হচ্ছে ব্যাসের অর্ধেক। তার মানে এখান থেকে যদি আমরা আর এর মানটা বের করতে চাই তাহলে এভাবে আর এর মান যদি বের করি, ধরো এই আরটা, তাহলে টু হচ্ছে ডি নিচে চলে যায় সমান সমান ডি বাই টু। তার মানে আমরা এটাও বলতে পারি যে এই ব্যাস হচ্ছে ব্যাসার্ধের দ্বিগুণ অথবা ব্যাসার্ধ হচ্ছে ব্যাসের অর্ধেক। তো যেভাবেই বলি এটা হচ্ছে তোমার ব্যাসার্ধ আর ব্যাসের ভিতরে সম্পর্ক বা রিলেশন। তো যাই হোক, আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদের এই বৃত্ত সম্পর্কে একটু আইডিয়া হয়েছে। তো আমরা পরবর্তী ভিডিওতে আমরা একশো দশ পৃষ্ঠা নিয়ে আলোচনা করব এবং সেখানে আমরা সরাসরি তোমাদেরকে কম্পাসের মাধ্যমে, কম্পাস এবং পেন্সিলের মাধ্যমে কিভাবে বৃত্ত খুব সহজে আঁকা যায়, খাতায় তোমরা আঁকতে পারবা, সেটা তোমাদেরকে দেখানো হবে। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, কথা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।